আজকে আবার বলি, আসলে এই কথাগুলো, এই যে আমার দুঃখ অভিমান, এগুলো মানুষের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে। এবার তার আমার অভিমানকে আপনাকে পাত্তা দিতে হবে না, আমার মতামতকে সবটুকু আপনি মেনে নেবেন আমি একথা আশাও করি না, বলছিও না। কিন্তু আজকে সাত বছর তিন মাসের একটা বাচ্চা কদিন আগে দেখেছিলাম, সমস্যাকে বাচ্চাটা ভীষণ ভয় পাচ্ছে, সমস্ত জিনিসকে ভয় পাচ্ছে, বাইরে যেতে ভয় পাচ্ছে, বন্ধুদের সঙ্গে মিশতে ভয় পাচ্ছে, স্কুলে যেতে ভয় পাচ্ছে। তো এটা কেন হলো? এটা মাল্টিফ্যাক্টোরিয়াল, একটা ঘটনা দিয়ে একটা বাচ্চা ভীতু হয় না, অনেকগুলো কারণ তার পিছনে লুকিয়ে আছে। এক হচ্ছে বড়দের এটা পারভার্সন, বড়রা বিভিন্নভাবে বাচ্চাদের ভয় পাওয়ায়, এই অন্ধকারে বসিয়ে দিয়ে আসবো, এই ওখানে ভূত আসছে, এই ব্রহ্মদৈত্য আসছে গলা টিপে দেবে, এই ওখানে সাপে কামড়াবে, ওইখান দিয়ে সাপ বেরোবে, ওইখান দিয়ে ভূত বেরোবে, এটা একটা মানুষের প্রবণতা। দু নম্বর, আজকের ভয়ঙ্কর সভ্যতার অভিশাপ হচ্ছে এই মোবাইল। মোবাইলে বাচ্চাদের কার্টুন দেখান, সাঁই করে পড়ে যাচ্ছে, সাঁই করে উঠে যাচ্ছে, এখানে ঝাঁপ মেরে দিল, তারপর করতে করতে রিলসে চলে যাচ্ছে। তিন নাম্বার, ওপেনলি আমি অনেকবার বলেছি, যখনই বলি তখনই ধর্মীয় কারণে আমার ওপর অনেক সব মানুষজন আছে তারা কিছু বাজে কথা বলেন, সেটাকে আমি ইগনোর করি, অসভ্য লোক যেরকম চেঁচায় চেঁচিয়ে যাবে। আমি তীব্র বিরোধী হচ্ছে হিন্দুদের বলিতে, যেখানে ছাগল কাটা হয়, পাঁঠা কাটা হয়, পাঁঠা বলি দেওয়া হয়, সেই রক্ত ছটছট করে, সেই রক্তের মুন্ডুটাকে এরম ঝুলিয়ে ঠাকুরের সামনে দেওয়া হয়, এটা একদিকে যেমন বিরোধী, আমি একই সঙ্গে বলেছি বকরি দিয়ে ওপেনলি গরু কাটা, গরুর ঠ্যাংকে ঝুলিয়ে রাখা, একটা আমাদের এখানে মাংসর দোকানে ছালগুলো ছাড়িয়ে পেটের নাড়ি ভুঁড়িটাকে বের করে দুটো হাফ কাটা হাত নিয়ে একটা ছাগলকে ঝোলানো হচ্ছে, মুরগির দোকানে গিয়ে একটা ধারাস করে কাঁধের মাথায় মারছে, মুরগিটা ছ্যাঁচা ছ্যাঁচা করে মরে যাচ্ছে, অথবা কেউ সরাসরি মুন্ডুটাকে ধরে বটির মধ্যে কেটে দিচ্ছে, এইগুলো এবং তার রক্তে ছিটছে, এগুলো দয়া করে বাচ্চাদের থেকে দূরে রাখুন। এটা তো বাচ্চার মধ্যে ভয়ের সঞ্চার করে। একটা প্রাণী ধর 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 করতে করতে মরে গেল, তাকে দেখলো এবং অন্য মানুষ সেটা উচ্ছ্বাস প্রকাশ করছে, সেটা একটা সন্তানের, একটা শিশুর কখনো মনে ভালো প্রভাব ফেলতে পারে না। আমাকে যদি বলে আমি ওপেনলি মুরগি কাটা, ছাগল ঝোলানো, গরু ঝোলানো, আমি তীব্র বিরোধিতা করতে পারি, তীব্র বিরোধিতা করতে পারি। এটা কভার জায়গায় রাখা উচিত। আমি খাবো কি ভালোবাসবো সেটা একটা অন্য প্রসঙ্গ, ওটা খাদ্য খাদক সম্পর্ক, কিন্তু এগুলো কিন্তু শিশুদের থেকে দূরে রাখা উচিত। একটা রাস্তার পথকুকুরকে ফুলঝুরি পিছনে বেঁধে দেওয়া হলো, একটা দেখছেন আট বছর দশ বছর ছেলে একটা চকলেট বোম নিয়ে কুকুরটার গায়ে ছুঁড়ে দিল। এগুলো পাশবিকতা, এগুলো পারভার্সন। ওই যে চকলেট বোমটা ছুটলো কুকুরটার গায়ে, মনুষ্যতার প্রাণীর গায়ে, ও কেউ কেউ করতে করতে পালালো, একটা ইট মেরে দিল। এটা মাথায় রাখবেন, এই পাশবিকতা কিন্তু অন্য প্রাণীর মধ্যে বর্তাবে, আলটিমেটলি নিজের ফ্যামিলির মধ্যে বর্তাবে।
দয়া, মায়া, মমতা এগুলো কিন্তু একদিনে হয় না। ফ্যামিলি ট্র্যাডিশন, তার বাবা মা কীভাবে চলছেন তার উপর। তাহলে ছেলে মেয়েদের এইভাবে ভয় দেখানো খুব অন্যায়। আমি বারবার বলি, গল্পের বই পড়ান, বিশেষ করে শ্রী উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর মজার মজার গল্প, ভূত পেতনির গল্প নয়, এই পুজো কানাই এসবের গল্প পড়ান, সুকুমার রায়ের গল্প পড়ান। একটু বড় হয়ে গেলে সত্যজিৎ রায় পড়ান, একটু বড় হয়ে গেলে আরেকটু বই পড়ান, বইয়ের প্রতি মনোনিবেশ করান। আউটডোর গেম, বাইরের খেলা, বাইরের খেলা এটা খেলতে দিতে যেতে হবে, অন্য বাচ্চার সঙ্গে মিশতে দিতে হবে। বাচ্চার মাথা ফেটে গেলে, হাত কেটে গেলে, হাত ফেটে গেলে রক্ত বন্ধ করতে বাচ্চাকে শিখতে হবে, ছেলে হোক মেয়ে হোক, তবেই কিন্তু ভয় কাটবে। আমি কত বলবো, বললেই তো এগুলোকে এক শ্রেণীর মানুষ বিকৃত করেন, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যাই হোক, এটা আমি যা মনে করি, আমার অধিকার হচ্ছে এতদিন তিরিশ বত্রিশ বছর একত্রিশ বছর ধরে আমি বাচ্চাদের নিয়ে আছি, কোনো মায়ের দুঃখ যেমন আমায় কষ্ট দেয়, আপনারা বুঝতে পারবেন না এই শিশুটার মনে কি ভয়ঙ্কর রিপারকেশন হয়। আপনি তো বললাম ওইখানে ভূত বসে আছে, আপনি তো হ্যাঁ ডাক্তারবাবু মাথাটা খারাপ, ভূত আবার হয় নাকি? কিন্তু শিশুটা কিন্তু ওই ভূতটাকে ভীষণ কল্পনা করে অনেক ভয়ঙ্কর একটা রূপ তার মধ্যে তোলপাড় করছে। এটা কিন্তু মাথায় রাখুন। শিশুদের মনে কষ্ট কিন্তু, মানসিক সমস্যা কিন্তু অনেক বেশি কষ্ট দেয় একটা বড়দের থেকে, অনেক বেশি কষ্ট দেয়, যেটা আমরা উপলব্ধি করতে পারি না। এটাও আমাদের দোষ, দোষ আমরা উপলব্ধি করতে পারি না। যাই হোক, এই সামাজিক ব্যাধিগুলো দূর যদি করা যায় তার থেকে ভালো কিছু নেই, কিন্তু দূর করা আমাদের মতো মানসিক সামাজিক পরিস্থিতিতে খুব শক্ত, খুব শক্ত।